যারা যারা নাম দিয়ে গান বানাতে চান তারা ভিডিওতে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই করে দেবেন।
তো একটা আপু তার নাম দিয়ে গান বানাতে বলছিল, তা গানটা বলবো। নামটা, আপুটির নাম হচ্ছে হলো পিয়া। তো আসেন গানটা বলি। চিঠি দিলাম পিয়ার কাছে, পাইল পিয়ার মা, এই নিয়া কেস করিল বগুড়া থানায়। পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। চিঠি দিলাম সাদিয়ার কাছে, পাইল সাদিয়ার মা, এই নিয়া কেস করিল সদর থানায়। পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে। চিঠি দিলাম নাদিয়ার কাছে, পাইল নাদিয়ার নানি, এই নিয়া কেস করিল লিসিমপুর স্যার মাথায়। পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে।